Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে আমরা চলে এসেছি ইট ভাটায়, মানে ইট তৈরি দেখতে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগলো। আর আজকে মানে প্রথম সামনে থেকে দেখব, অনেকবার আগে দেখেছি কিন্তু মানে বাসে থেকে বা টোটো থেকে দেখেছি, রাস্তা থেকে, কিন্তু কোনোদিন সামনে থেকে দেখিনি। তো আজকে চলে এসেছি, পুরো একদম ইট ভাটায় চলে এসেছি ইট তৈরি করা দেখতে। তো দেখো এখানে ইট তৈরি করছেন উনি, আর মানে ওনারা আমাদের ভাষা কথা বুঝতে পারছিলেন না। আমরা বললাম যে মানে কী করে ইট তৈরি করছে, মানে অনেক কিছু কথা বলছিলাম ওনাদের, কিন্তু ওনারা আমাদের কথা বুঝতে পারছিলেন না। তো দেখো এখানে ইট তৈরি করছে, আর মানে ওই যে খাপটা দেখছো যেখানে কাদা মানে ওরা ভরছে, একদম সমান মাপে মাপে ওরা ভরছিল। তারপর তলে একটু বালি দিচ্ছিলো যাতে মানে কাদাটা লেগে না যায়। তারপর আবার মানে কাদাটা ভরে তারপর আবার উপরে একটা বালি, আবার উপরে বালি দিচ্ছিলো। তো আর দেখো ওর উপরেই মানে নামটা লেখা ছিল, তো ইন মানে ইটটার নাম হচ্ছে প্রভু ইট। তো দেখো ওদিকে অনুদিও ব্লগ করছে, আবার এদিকে আমিও ব্লগ করছি। তো অনুদি আর আমার মানে খুব আনন্দ, খুব খুশি যে সামনে থেকে ইট ভাটা দেখতে এসেছি বা ইট তৈরি করা দেখতে এসেছি। তো দেখো খুব সুন্দর লাগছে, মানে ঘর ঘর মতো করে সাজানো আছে, খুব ভালো লাগছে। আর শ্রীনুরও তো খুব মজা, ও মানে অনেক কিছু জিজ্ঞেস করছে এটা কি ওটা কি। তো মানে অনুদিও ভিডিও করছে, আমিও ভিডিও করছিলাম। আর আরও যারা ওখানে ছিল, অনেক ছিল যারা বাচ্চারা বা তারা সবাই আমাদের দেখছিল যে ওরা কী করতে এসছে বা কী করছে, ওরা কী কথা বলছে। তো সত্যি আমাদের বাড়ির কাছে ইটভাটা, অনেক অনেক ইটভাটা আছে, কিন্তু কোনোদিন আসা হয়নি। আজকে অনুদি বা অনুদির বর এলো বলে আমারও আসা হলো, ওদের জন্য আমারও আসা হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে ইটগুলো দেখো ঘর ঘর মতো করে সাজানো আছে, মানে যে ইটগুলো শুকিয়ে গেছে সেই ইটগুলো ওরকম করে সাজিয়ে রেখে দিয়েছে। তো দেখো আমরা এখন যাচ্ছি, মানে যেখানে ইট পোড়ানো হয় সেখানে দেখতে চললাম, দেখি দেখতে পারি কি না। আর দেখো আমার পেছনে যে চিমনিটা চললে মানে ধোঁয়াটা হয়, মানে মানে দূর থেকে দেখেছি, কোন আজকে সামনে থেকে একদম দেখলাম অনেকটা উঁচু। তো এখন আমরা উপরে উঠছি, মানে তলায় ইট পোড়ানো হয় আর আমরা উপরে উঠছি, উপরে যেখানে মানে দেখবো উপরে গিয়ে কি আছে। তো দেখো উপরে চলে এসেছি, আর তলায় কিন্তু ইট আছে, মানে ইট পোড়ানো হচ্ছে, আর আমরা মানে উপরটায় আছি। তো দেখো উপর থেকে চারিপাশটা দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। আর মানে এত আগুনের তাপ ছিল, মানে কয়লা আঁচ আছে, তো মানে এত আগুন লাগছিলো, এত গরম লাগছিলো, মানে পুড়ে যাচ্ছে এরকম। তো দেখো চলে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে মানে গর্ত মর্ত করা আছে, ওই ঢাকনা দেওয়া আছে, তো ওগুলোর ভেতরে মানে ওরা কয়লা ভরছে। তো ওই কয়লা দিয়ে আগুনগুলো জ্বলছে, দেখো ওরা ওপর থেকে দিচ্ছে আর নিচে ইটগুলো পুড়ছে।
তো দেখো তোমাদের সাথেও শেয়ার করবো, ওনাকে ঢাকনাটা খুলে দেখাতে বললাম, তো উনি আমাদের দেখালো। তো দেখো ভেতরে মানে পুড়ছে, একদম লাল হয়ে আছে, মানে দেখেও ভয় লাগছিলো খুব, মানে যদি পড়ে যায় এরকম একটা। তো সাবধানে সাবধানে ভিডিওটা করলাম। আর দেখো ওগুলো সবগুলোতেই কয়লা ভরা হচ্ছে, ওনারা ওগুলো কাজগুলো করছেন। আর আমাদেরকে সরে যেতে বললেন যে ওখানে দাঁড়িয়েও না। তো দেখো তারপর আমি একটু এদিকে চলে এসেছি, এগুলো মানে চারিদিকটা ঘুরে একটু দেখছিলাম যে কি করছে। আর অনেকটাই আগুন মানে তাপছিল, আর মানে অনুদি তো হাঁটতে হাঁটতে দুবার মানে পাটা একটু ইয়ে হয়ে গেছে, গোড়ালি ওখানে ছ্যাঁকাও লেগে গিয়েছে। মানে যদি বে মানে কেউ পড়ে যায় বেকায়দায় তো মানে তলায় কিন্তু ইট আছে, আগুন আছে তলায়, মানে পুরো জায়গাটা জুড়ে। আর আমরা আগুনের ওপরে আছি, মানে এগুলো উপরে ইট গুঁড়িগুলো দেওয়া আছে। তো ওনারা কত রিস্ক নিয়ে এখানে কাজ করেন। তো দেখো তারপর আবার আমরা নেমে চলে এসেছি নিচেতে। তো এবার খুব সুন্দর লাগছে দেখো চারিদিকটা, ওরা ওনারা কতটা কষ্ট করেন ওখানে, মানে রিস্ক আছে তাও ওনারা ওদের কষ্ট করতে হয়। তো আমাদের খুব ভালো লাগলো দেখে। দেখো আমরা চলে এলাম তারপর নিচে থেকে নেমে, আর খুব ভয় লাগছিলো তাও দেখে এলাম, এসছি যখন একবার দেখে এলাম। আর এখানে দেখো বাচ্চারাও আছে, ওনা ওরা ওদেরকে একটু বললাম যে হাই কর, তো দেখো ওদেরও খুব আনন্দ, দেখো ওরা হাই করবে। প্রথমে একটু লজ্জা পাচ্ছিলো, আমার কথা হয়তো বুঝতে পারছিলো কি না জানি না। তো তারপর দেখো ওরা হাই করলো, ওদের খুব মজা, আবার লজ্জাও পাচ্ছে। তো তারপর দেখো এই বাচ্চাটা দেখো মানে মা বাবাও কাজ করছে, আবার বাচ্চাটাও কাজে লেগে পড়েছে। তো দেখো ও ইটগুলো সোজা করছে, তো কত তাড়াতাড়ি কত স্পিডে করছে দেখো, মানে ইটগুলো যথেষ্ট ভারী আছে, ওর ওর তুলনায় ইটগুলো যথেষ্টই ভারী। তো দেখো কত তাড়াতাড়ি ইটগুলোকে ওরা মানে সোজা করছে, উল্টে দিচ্ছে হয়তো শুকোনোর জন্য। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মা বাবাদের মতো ওদেরকেও কতটা কষ্ট করতে হয়, মানে মা বাবা ওদিকে কাজ করছে, এদিকে বাচ্চারাও কাজ করছিল। তো দেখো এই বাচ্চাটা ওখানে কাঁদছিল, তো দিদিটাই ওকে সামলে নিচ্ছে। তো মানে আমাদের আমরা ওদেরকে দেখে ভাবছি যে আমাদের যে মানে আমরা যেটুকুই পাচ্ছি ওরা হয়তো সেটুকুও পায় না, আমরা যেটুকুই আনন্দ পাই বা জামা কাপড় ওরা হয়তো সেটুকুও পায় না, তাও ওরা কত খুশি। তো খুব ভালো লাগলো ওদের সাথেও দেখা হয়ে, বা ওরা আমাদের সাথে কথা মানে যেটুকুই বললো বা হাই করছিল। তো তারপর তো খুব মজা হলো সামনে থেকে দেখে। তো চলো এখন আমরা গাড়িতে উঠে পড়ি, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক বেজে গেছে। তো দেখো তারপর গাড়িতে উঠে পড়েছি। আর আজকে অনুদি নাচ করছিল, গান করছিল, মানে কপিরাইট আসার জন্য তোমাদের শোনাতে পারিনি, না হলে তোমাদের শোনাতাম। তো মানে খুব মজা হলো, অনুদিরও খুব মজা হয়েছে, ওই জন্য অনুদি গান করছে, আনন্দে নাচ নাচ করছিল। তো আজকে খুব মানে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো অনুদি আমার হাত থেকে ফোনটা নিয়ে নিল, তারপর নিজেই ভিডিও করতে লাগলো। দেখো শ্রীনুকে মানে গাড়িটা কেমন ধরে আছে শ্রীনু, আর দেখো রাস্তাটা খুব সুন্দর লাগছিলো দেখতে, সেটাই অনুদি তোমাদের সাথে একটু শেয়ার করলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।